হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা একদমই নতুন। আজকের রেসিপির নাম হলো বাঁধাকপির মহারানী। এই দেখুন, একটা বাঁধাকপি আমি 6 টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এইভাবে করে কাটতে হবে। এই বাঁধাগুলো একটুখানি বেঁধে নিতে হবে। এই দেখুন, আমি সুতো নিয়েছি, সুতো দিয়ে এইভাবে বেঁধে দেব। একটা গিঁট মেরে দেব, একটু টাইট করে বেঁধে নিতে হবে। এই দেখুন, আমি বেঁধে নিয়েছি। আর একটা দেখাচ্ছি, একটা বাঁধাকপি নিয়ে নিলাম, আর একটা সুতো নিলাম। সুতোটা দিয়ে এইভাবে বেঁধে নিতে হবে। যে এইভাবে বেঁধে নেব আমি সবগুলো বাঁধাকপি দেখুন আমি বেঁধে নিয়েছি। আর এদিকে একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এখন একটু হলুদ দিয়ে দেব। আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন বেঁধে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেব। বাঁধাকপিগুলো দেওয়া হয়ে গেল। এখন আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। বাঁধাকপিটা আমি 7-8 মিনিট সেদ্ধ করে নিয়েছি। একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে এখন আমি বাঁধাকপিগুলো তুলে নেব।
এই দেখুন বন্ধুরা, বাঁধাকপিগুলো সুতোটা আমি কেটে নিয়েছি। এখন এই বাঁধাকপিগুলো একটু ভেজে নিতে হবে। এই দেখুন কড়াইতে তেল দিয়েছি, একটু বেশি পরিমাণে দিতে হবে তেলটা দিয়ে। একটু হয়ে গেলে তারপরে উল্টে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি এক পিঠ ভেজে নিয়েছি, এখন উল্টে দেবো। একটু সাবধানে উল্টে দিতে হবে। বাঁধাকপিগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, বাঁধাকপিগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন, এখন তুলে নেব। দেখুন, আর বাকি তিনটে একইভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, বাঁধাকপিগুলো আমি ভেজে নিয়েছি। একটা কড়াইতে তেল দিয়ে আবার কড়াইটা বসিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়ে দেবো, আর একটু ফোড়নের জন্য সাদা জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, টমেটো, 2-3 মিনিট আমি একটু কষিয়ে নেব। 2 মিনিট কষানোর পরে এখন দিয়ে দেবো আদার গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চার মগজ আর পোস্ত বাটা। হালকা একটু জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দেব। দিয়ে দেব লবণ। এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। একটুখানি দই দিয়ে দেব, 1 চামচের মতন। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। 2-3 মিনিট কষানোর পরে এখন আমি একটু হিং দিয়ে দেব। আবারও 2-3 মিনিট কষিয়ে নিচ্ছি। আবারও আমি 2 মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিতে হবে জল। কিছুক্ষণ জাল দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে তারপরে বাঁধাকপিগুলো দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, কিছুক্ষণ জাল দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। এখন বাঁধাকপিগুলো দিয়ে দেব।
এখন আমি ঢাকা দিয়ে 4-5 মিনিট লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন একটু গরম মশলা দিয়ে দেবো। বাঁধাকপির মহারানী রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখুন। আপনারাও বাড়িতে এভাবে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে আমার বাঁধাকপির মহারানী রেসিপি আজকে এখানেই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে।